খুব তাড়াতাড়ি ভারতের ওপর আরও শুল্ক চাপানোর ইঙ্গিত দিল আমেরিকা। ট্রাম্প বললেন, মোদি জানতেন আমি খুশি নই। রুশ তেল কিনছে ভারত, আর সেটাই সহ্য হচ্ছে না আমেরিকার। মোদি ভালো মানুষ, কিন্তু আমি খুশি নই, ভারতকে এমনটাই বার্তা দিলেন ট্রাম্প। রাশিয়ার তেলে চোখ লাল হোয়াইট হাউস, চাপে নয়াদিল্লি। ট্রাম্পের শুল্কবাণ আরও তীক্ষ্ণ হতে চলেছে নাকি? ভারতের দিকে ফের আঙুল ট্রাম্পের। রুশ তেল ইস্যুতে ভারত আমেরিকা টানাপোড়েন শুরু। এয়ারফোর্স ওয়ান থেকে হুঁশিয়ারি, ভারতের ওপর কি তবে বাড়তি শুল্ক আসছে? দেখুন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ভারতের বিরুদ্ধে শুল্ক বাড়ানোর ইঙ্গিত দিয়ে আন্তর্জাতিক বাণিজ্য ও কূটনীতির অঙ্গনে নতুন উত্তেজনা সৃষ্টি করেছেন। রাশিয়া থেকে ভারতের তেল আমদানি অব্যাহত থাকার বিষয়টি নিয়ে তিনি যে অসন্তুষ্ট, তা এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথোপকথনে স্পষ্ট করে দেন তিনি। এদিন প্রেসিডেন্টের বিমানে বসে ট্রাম্প বলেন, ভারত রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে যাচ্ছে এবং সেই কারণেই খুব শীঘ্রই নয়াদিল্লির ওপর আরও বেশি শুল্ক চাপানো হতে পারে। তার বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত মিলেছে, এই সিদ্ধান্ত বাণিজ্যিক নয়, রাজনৈতিক বার্তা বহন করছে। একই সঙ্গে ট্রাম্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করেন। তিনি জানান, মোদী একজন ভালো এবং দক্ষ মানুষ, তবে ভারতের এই সিদ্ধান্তে তিনি মোটেও খুশি নন এবং মোদীও সেই অসন্তোষের কথা জানতেন বলে জানালেন ট্রাম্প। ট্রাম্প কেন এতটা ক্ষুব্ধ তা তিনি বিস্তারিতভাবে ব্যাখ্যা না করলেও রাজনৈতিক মহলের ধারণা, রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করার বিষয়ে তার প্রত্যাশা পূরণ না হওয়াতেই অসন্তোষ। গত অক্টোবর মাসে ট্রাম্প দাবি করেছিলেন, এই বিষয়ে তাকে আশ্বাস দিয়েছিলেন মোদী। তবে সেই সময় ভারতের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছিল, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করার বিষয়ে ট্রাম্প ও মোদীর মধ্যে কোনো আলোচনা হয়নি। এই দ্বন্দ্বপূর্ণ বক্তব্য শুধু দুই দেশের কূটনৈতিক সম্পর্কের জটিলতার ইঙ্গিত দেয়। বর্তমানে রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানির শাস্তি হিসেবে ভারতের ওপর অতিরিক্ত 25% শুল্ক চাপিয়ে রেখেছে ট্রাম্প প্রশাসন। এর ফলে আমেরিকায় ভারতের পণ্যের ওপর মোট শুল্কের হার বেড়ে দাঁড়িয়েছে 50%। আমেরিকার সঙ্গে সম্ভাব্য বাণিজ্য চুক্তির অন্যতম শর্ত হিসেবেও নয়াদিল্লির ওপর রুশ তেল আমদানি বন্ধ করার চাপ রয়েছে। পাশাপাশি রাশিয়ার দুই তেল সংস্থা রসনেফট ও লুক অয়েলের ওপর নিষেধাজ্ঞা জারি রেখেছে ওয়াশিংটন। এই চাপের মুখে ভারত সরকার বারবার জানিয়ে এসেছে, দেশের উপভোক্তাদের স্বার্থই তাদের সিদ্ধান্তের মূল ভিত্তি। কোন দেশ থেকে সস্তা এবং স্থিতিশীলভাবে তেল পাওয়া যাচ্ছে সেটাই বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে বলে স্পষ্ট করেছে নয়াদিল্লি। রুশ ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর আমেরিকা ও তার মিত্র দেশগুলি রাশিয়ার তেল বিক্রির ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। সেই পরিস্থিতিতে তেল বিক্রি অব্যাহত রাখতে রাশিয়া বড় ছাড়ের ঘোষণা দেয়, যা ভারতের মতো দেশের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে। ফলে পশ্চিম এশিয়ার ওপর নির্ভরতা কিছুটা কমিয়ে ভারত ধীরে ধীরে রাশিয়া থেকে তেল আমদানি বাড়াতে থাকে। বর্তমানে চীনের পর ভারতই রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম তেল আমদানিকারক দেশ। ট্রাম্পের দাবি, একাধিক শুল্ক আরোপের পরেও রাশিয়া থেকে ভারতের তেল কেনার পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমেনি। তার মতে, এই তেল বিক্রির অর্থ ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহার করছে রাশিয়া। বিশ্বের বিভিন্ন যুদ্ধ থামানোর কৃতিত্ব দাবি করলেও এখনও পর্যন্ত রুশ ইউক্রেন যুদ্ধ থামাতে ব্যর্থ ট্রাম্প প্রশাসন। তাই অর্থনৈতিক চাপ সৃষ্টি করে পুতিনকে আলোচনার টেবিলে বসাতে চাইছে হোয়াইট হাউস। তবে বাস্তবতা হলো, এখনও পর্যন্ত আমেরিকা সরাসরি রাশিয়ার ওপর কোনো বড় শাস্তিমূলক পদক্ষেপ নেয়নি। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।